লা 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 লা, আজ আমার হারাবার নেই মানা, কি জানি, চলো না পাখি হয়ে মেলে ডানা। যাই হোক, ধরো এত গানটার মাথায় আসতেছে না। মানে আজকে আমার ছেলেরা কেউ বাসায় নাই, কেউ কেউ বাসায় নাই, ছেলের বাপও নাই, ছেলেদের বাপও নাই, আর ছেলেরাও নাই। তা বোঝেনি তো আজকে আমার এককালে উড়াল চণ্ডী মন, আজকে কোনো কাজ করবো না, লাইফ থেমেতে সব ফালাই দেবো। বিশ্বাস করেন বাসার অবস্থা দুনিয়ার অগোছালো, সব কিছু ফালাই রাখবো। তিন চার দিন ধরে বেমালা অসুস্থ আসলাম, এখন আর কোনো কাজ করতে ইচ্ছে না, যেহেতু ফোলারা নাই বাসায়, আজকে রূপচর্চা করবো, খামো দামো ঘুমামো, এই লাইফ এইটাকেই এনজয় করবো। মানে কোনো কাজের মধ্যে নাই, কোনো কাজ করবো না, খালি শুয়ে থাকবো চুপচাপ। এই যে দেখেন মুখে একদম খুব সুন্দর করে শুকাই গেছিলো, এরপরে মানে ধুয়ে আসার পরে মনে হয় জানি ফেসটা একাল টান টান করছে, চকমকো করছে। এখন তো কিছু একটা খাওয়া লাগে, বসে থাকা যায় না, সারাক্ষণ এই রূপচর্চা করলেও তো দিনটা কাটবে না। আর ফোলাফান না থাকলে যেমন ভালো লাগে, এরম আবার একেবারে বোরিংও লাগে, খুব একা একা লাগে, বিরক্ত লাগে। এই বিরক্তনেস কাটানোর জন্য সারাদিন গেলতে হইবে, মানে কোনো ভাইবে নিজেরা চুপচাপ বসায় রাখা যাইবে না। তা আমার দুলাভাই সেদিনকার কতটি খুরমা আনছিল এবং খুরমা আনার সময় বলছে যে এই তুমি যখন একলা থাকবে এই সময় খাবা। তাই চিন্তা করলাম ওই সময় যেহেতু আজকে একলা আছি আজকে খাইয়ে লই। এরপরে চিন্তা করলাম যে আমার পছন্দের শনপাপড়ি, মানে এইটা শনপাপড়ি নেই, এইটা আমার পরাণ পাখি, মানে আমি যে কি পরিমাণ পছন্দ করি শনপাপড়ি বিশ্বাস করবেন না, এরকম দুই চারটা বক্স একলা শেষ করা কোনো ব্যাপারই না। আর শনপাপড়ি আমার ছেলেও খুব পছন্দ করে, কিন্তু আগে যে সময় আড়াইশো টাকা করে আমি অনলাইনে বিক্রি করতে মনে হয় দুই দিন পর পর খালি অর্ডার করতাম, দুই দিন পর পর খালি অর্ডার করতাম। এত স্বাদ, এত স্বাদ, এত স্বাদ। আর ঘির ভাজা শনপাপড়ি আমার সবচেয়ে বেশি পছন্দ, কারণ এইটা স্বাদই একটু অন্যরকম। তো কতক্ষণ এলে বয়ে রয়েছে, এরপরে মনে করেন সকালবেলা অর্ডার করছিলাম কেক, কেক চলে আসছে। তো কেক চলে আসার পর চিন্তা করলাম যে এইটা লয়ে বয়ে থাকবো কি লাগে, এইটা খাইছে। আর আমার বোনের বার্থডের একটা উইশ করে ফেলাইলাম, কারণ আমার বোনের বার্থডেও ছিল আজকে। তো চিন্তা করলাম এই বার্থডে উইশটা ওই ফাঁকে কইরা ফেলাই, আর আমার কেক খাওয়াটাও হইলো, সময়টাও ভালো কাটবে, যেহেতু ছেলে পেলে নাই, মানে বোঝেন, মানে ছেলে পেলে না থাকলে মনে হয় জানে কি সাইডটা হাত পা গজায় যায়, এরকম একটা অবস্থা। মানে সারাদিনই আনন্দ করি, সারাদিনই মানে কি যে করব, কোনটা খাবো। এই কয়েকদিন ধরে খালি ডায়েট করতেছি আমি, যে মানে খাওয়া দাওয়া কমাই দেবো, কিন্তু ওরা নাই, এই সুখের ঠেলায়, এই শান্তির ঠেলায় খাওয়া দাওয়া তিন গুণ বাড়াই দিছি। একদিনের মধ্যে মনে করেন আমার ওয়েট মনে হয় দুই কেজি বাড়াই হেলাইছি, এত পরিমাণ খাইছি। তো ফ্রিজে আইসক্রিম থোয়া আসলে এখন বোঝে নাই, আইসক্রিমটার মধ্যে কাটি দিতে গেছিলাম বললে অন্যগুলোর মধ্যে দিয়েছিলাম, কিন্তু এইটার মধ্যে দিতে ভুলে গেছিলাম। তাই চিন্তা করলাম বসে যখন রয়েছে এই একটু আইসক্রিম লই ফোলা দুইটা কামড়া কামড়ি করবে, টানাটানি করবে, হ্যাঁ সে দরকার নেই, যেহেতু হেরা বাসায় নেই, আইসক্রিমটা আমি ফিনিশ করে ফেলাই। তো আইলে মনে করেন একটা পোলারে তো আর দিতে পারি না, দুইটা পোলা কার লাগে মনে করেন পার্সিয়ালিটি করবো এর লেগে। আর আইসক্রিমগুলো হাতে বানানো তো বুঝছেন, হ্যাঁ খাই লাগছে বরফ বাইরে। যাই হোক আমার তো সময় কাটতেছে এই জন্য। পরে একটু পরে গেলাম যে একটু আমরা মা খাইলাম।
মানে কোনোভাবেই স্থির থাকা যাইবে না, যত পরিমাণ মেশিনটা চালান যায় তত পরিমাণ চালাইতে হইবে। মানে এই জন্য যাই আবার আমরা কাটটা কতক্ষণ আমরা মাখাই আনলাম। আর এই যে এইটা মনে করেন ওই রূপচর্চা করার সময় এটা আগের ভিডিও ছিল। যাই হোক, এরপর চিন্তা করলাম যে বইয়া যেহেতু রয়েছে একটু টিকটক মিকটকও করি চুপচাপ, মানে এই সময়টাতে কাটতে হইবে, মানে বাংলামি বন্ডামি যত প্রকার আছে সবটাই করতে হইবে। তো যাই হোক, এরপরে একটু দুইটা টিকটকও করলাম। মানে বিশ্বাস করেন ওরা না থাকলে মনে হয় জানি উড়ি। আসলে ওর বা ওদের বাপে বলছিল যে ছেলে দুইটারে নিয়ে যায় দুই ঘন্টা রেখে দুপুরে আবার দিয়ে যাবে, কিন্তু আসলে সেই কাজটা সে করে নাই। সে দুপুর হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, কিন্তু সে নিয়ে আসে না। এরপরে বিশ্বাস করেন আর ভাল লাগতেছিল না, বোরিং হয়ে গেছি। বোরিং হয়ে যাওয়ার পরে তারপর তাগরে নিয়ে একটু ছাদ দিয়ে ঘুরে, সরি বাইরে ঘুরে ঘুরে ঘুরতে গেছিলাম। এরপরে একা একা যাইয়ে ছাদে যেয়ে দু একটা ভিডিও শ্যুট করলাম। মানে এই রকমেরই আমার পুরো দিনটারে কাটছে। এই যে দেখেন পোলাটার লাগে বয়স দেওয়া কি এত সহজ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার দিনটা খুব ভালো কাটছে, আপনাদের দিনটাও ভালো কাটুক দোয়া করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।